ফিরোজ আল মুজাহিদ দুলাল, BM union.
দূর দূরান্ত থেকে আমাদের বন্ধুরা একত্রিত হয়েছে, এসেছে,
সারা রাত জার্নি করে অনেক কষ্ট করে এখানে উপস্থিত হয়েছে।
এখানে আয়োজক কমিটির এখানে আমার গতকাল রাতে আসার সুযোগ হয়েছিল, আমার ইঞ্জিনিয়ার হাফিজ সহ আমরা অত্যন্ত আনন্দিত এই ধরনের একটি প্রোগ্রামে। গতকাল থেকে আমরা কোনো সমস্যা হয়নি, আমাদের পরিবহন থেকে শুরু করে থাকার ব্যবস্থা এভরিথিং অনেক।
যখন আমরা সবাইকে হাসি মুখে বিদায় দিতে পারবো। যাওয়ার সময় যদি সবার মুখে হাসি থাকে তাহলেই আমরা বুঝে নেব আমাদের এই আয়োজন, এই অনুষ্ঠান সার্থক হয়েছে। আমাদের মধ্যেও অনেক ল্যাকিংস থাকতে পারে, ভুল ত্রুটি থাকতে পারে। আশা করছি সবাই খুব।
ধন্যবাদ। আসলে কুমিল্লার এই আয়োজনটা বিরাশিয়ানদের আমাদের প্রথম আয়োজন। অনুষ্ঠানের মধ্যে অনেকটাই আমাদের কিছু ভুল ত্রুটি আছে, সেজন্য আমি ক্ষমা স্বীকার করছি। বিশেষ করে রেজিস্ট্রেশনে কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না। তো রেজিস্ট্রেশনে যারা আসছে একটু ধৈর্য ধরে দাঁড়াইলেই হতো, মানে কার আগে কাই নিবে সেটা নিয়ে একটু সমস্যা। তো আমরা এখন কথা শুনবো আমাদের বিরাশিয়ানদের অহংকার, আমাদের কুমিল্লার অহংকার, আমাদের কুমিল্লা জেলার ডিস্ট্রিক্ট জজ জনাব মাহবুবুর রহমান, আমাদের প্রিয় বন্ধু জনাব মাহবুবুর রহমানকে তার অনুভূতি শেয়ার করার জন্য।
আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, এসএসসি 1982, নাটোর জেলার হয়বতপুর স্কুল থেকে পাশ করেছিলাম। বর্তমানে কুমিল্লাতে জেলা ও দায়রা জজ হিসাবে কর্মরত। তা আপনারা সারা দেশ থেকে এখানে জমায়েত হয়েছেন দিনব্যাপী সুন্দর একটা অনুষ্ঠানের উপভোগ করার জন্য। আমি সেই জন্য বিচার বিভাগ কুমিল্লার তরফ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। অনুষ্ঠানে সারাদিন আপনারা সুন্দরভাবে উপভোগ করবেন। একটা বয়স আমাদের প্রায় 60-এর মতো হয়ে গেছে, দেখে মনে হচ্ছে সবাই মনে প্রাণে এখনও সেই স্কুল জীবনে আছে। তো অনুষ্ঠানে অনেক ধরনের সমস্যা থাকতে পারে, সমস্যাটা মনে না করে আনন্দ উপভোগ করবেন। দিনব্যাপী একে অপরের সাথে পরিচিত হবেন। ভবিষ্যতে আমরা অনেকে চাকরির জীবনের শেষ প্রান্তে এসে গেছি, অবসর জীবনে এই বন্ধুত্ব আমাদের অনেক হেল্প করবে। আমি দিনব্যাপী অনুষ্ঠানটা সুন্দর সার্থক হোক এই কামনা করি। আর ধন্যবাদ জানাই আয়োজক কমিটিকে। আয়োজক কমিটি আসলে অনেক অক্লান্ত পরিশ্রম করে সুন্দর একটা অনুষ্ঠানে আয়োজন করেছেন। আমি অনেক অনুষ্ঠানে যেতে পারি না, ঢাকার একটা অনুষ্ঠানে গেছিলাম, ইন্ডিয়ান ইনস্টিটিউটে যেটা হয়েছিল।
ফিরোজ, তোমরা কি ইয়াতে আসো, শেডে ভেনুতে আসো কিনা? রোমিও।
সাংস্কৃতিক উপকমিটির চেয়ারম্যান মুস্তফা কামাল, রেফারেন্ডাম কমিটির চেয়ারম্যান মাহবুব আলম চপল, ম্যাগাজিন উপকমিটির মাহবুব আলম ইকবাল এবং অভ্যর্থনা উপকমিটির চেয়ারম্যান খোরশেদ আলম, তোমরা সবাই স্টেজে আসো।
এই মিলন মেলা সার্থক করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমাদের ফারুক সাহেব, মিজান সাহেব সহ কমিটির সকলকে আমি আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা অনেকেই দূর দূরান্ত থেকে এখানে এসেছেন। এই শ্যামল মায়া কুমিল্লার আজকে এই পাহাড়ের পাদদেশে আমরা একত্রিত করতে পেরেছি। আপনাদেরকে আজকে কুমিল্লায় আসার জন্য আরেকবার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা শত ব্যস্ততা কষ্টের মাঝে এখানে এসেছেন। অনেকদিন পরে হলো আমাদের এই গেট টুগেদারে অনেককে আজকে অনেকদিন পরে দেখেছি। আজকে অনেক ভালো লাগছে যে অনেক বছর পরে আমরা একত্রিত হতে পেরেছি। বিশেষ করে আপনারা সময়ের কারণে আমরা অনেকে একত্রিত হতে পারি নাই, সে কারণে আজকে আপনারা এসেছেন। মন খুলে আমরা কথা বলবো, অনেকটা সময় আমরা এখানে অতিবাহিত করব। আমি আপনাদেরকে কুমিল্লায় আমন্ত্রণ জানিয়ে এবং আজকে আপনারা এসেছেন এবং আয়োজক কমিটিকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বন্ধ।
অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমাদের কুমিল্লার বন্ধু, যার আহ্বানে আমরা, যার আমন্ত্রণে আমরা আজকে এই মিলন মেলায় হাজির হয়েছি, আমাদের ফারুক আহমেদ। নামটা যদি আমার ভুল না হয় তাহলে হয়তো বা সেটিই হবে। ফারুক, তোমাকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা, যাকে তোমরা সবাই বলো সিলভার ফারুক। তো অনেক ধন্যবাদ তোমাকে আমাকে ডেকে নেবার জন্য। আমি আসলে ক্লান্ত শ্রান্ত হয়ে বসে আছি, কারণ এতটা গরম হয়তো বুঝতে পারিনি। তারপর যে মানে আর কিছু করার নাই, বসে আছি দুজনে, আমি সজল আমরা। তো ডেকে নিলে ভীষণ ভালো লাগছে, একটু কথাও বলে নজরুল।
আমরা বিরাশিয়ান রূপসী বাংলার শতরাঙা ফোটা ফুল।
আমরা বিরাশিয়ান শৈশব কৈশোর গড়ে চলে বুনিয়াদ। আমরা বিরাশিয়ান প্রথম আলোর জ্যোতি দিয়ে জাগাই পূর্ণরাত।
আমরা বিরাশিয়ান লালন ফকির ভেসে আসা মাঝি কানু। আমরা বিরাশিয়ান অন্যায় রুখে প্রতিবাদে মাঠে নামে।
আমরা বিরাশিয়ান ময়ূর থেকে বৈরুত লেবানন। আমরা বিরাশিয়ান চারুলতা ঘ্রাণে বাংলায় মজে মন।
আমরা বিরাশিয়ান উন্নত শির নতজানু কবিতায়। আমরা বিরাশিয়ান সন্ত্রাস মুছে জীবনের জলসায়।
আমরা।
শহর ঘুম থেকে জেগে ওঠে। চাকার ঘূর্ণিতে বাজে জীবনের গতি। কেউ যাচ্ছে কাজে, কেউ ফিরছে প্রহর শেষে, আর কেউ হয়তো ফিরবে না কোনোদিন ঘরে। রাস্তার প্রতিটি মোড়ে গল্প আছে অসতর্কতার।